গাজায় প্রায় দুই লক্ষের মতো মানুষ আহত হয়েছে। বাংলাদেশের সঙ্গে তুলনা করলে এই সংখ্যাটা প্রায় তিন কোটি গিয়ে দাঁড়াবে। একবার তুলনা করে দেখুন যে গাজার মতো ছোট্ট একটা জায়গায় পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু, দুই লক্ষ আহত মানুষ, শিশুদের কোনো আশ্রয় নাই, বৃদ্ধদের জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার মতন শান্তিপূর্ণ কোনো পরিবেশ নাই। আশি শতাংশ কৃষি জমি শেষ, পঁচানব্বই শতাংশ পানি এবং পয় নিষ্কাশন প্রণালী সেটা ধ্বংস করে দেওয়া হয়েছে, বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এইরকম পরিবেশে মানুষ বাঁচে? এই সমস্ত পরিবেশে, এইসব পরিবেশে মনুষ্যত্ব বাঁচে? বলে মানুষ এবং মনুষ্যত্বের উপর যে আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েল, তার পাশে কারা আছে? ইসরায়েল তো বাইশ হাজার বর্গ কিলোমিটারের একটা দেশ, সেই দেশের জনসংখ্যা পঁচাশি লাখ। এই পঁচাশি লাখ মানুষের দেশ কেমন করে প্যালেস্টাইনের উপরে এত বড় গণহত্যা চালাবার সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি তারা পায়? এর পেছনে আছে সাম্রাজ্যবাদী মার্কিন, এর পেছনে আছে ওই আরবেরই একদল সাম্রাজ্যবাদের পদলেহী দেশসমূহ। তারা প্যালেস্টাইনের জনগণের পাশে দাঁড়ায় নাই।